আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি আল হাজার মসজিদের পাশে গলি। এখানে হোটেলগুলিতে আমরা খাওয়া দাওয়া করি এবং জুস বারগুলি, এখানে ন্যাচারাল জুস, দাম খুব বেশি। জুস বার, এক গ্লাস টাটকা আমের শরবত 20 পাউন্ড, আখের শরবত এক গ্লাসের দাম হলো 10 পাউন্ড, মালটার শরবত। এবং এখানে মিশরীয় খাবারের হোটেলগুলি, খাবারগুলি ভালো। এখানে কোনো এই যে ওই হোটেলটা, ওইখানে আমরা খাওয়া দাওয়া করছি রাত্রে, এখন বন্ধ। এই হলো ফলের দোকান, এই জুস বার, এখানে অনেক জুস খেয়েছিলাম। এদিকে আরেকটা গলি ক্যাম্পাস।